শরীরে সোডিয়াম বা পটাশিয়াম কমে গেলে বুঝবেন কিভাবে, কি করবেন? শরীরে সোডিয়াম বা পটাশিয়ামের মাত্রা কমে গেলে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে। এগুলো শনাক্ত করা এবং দ্রুত ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। শরীরে সোডিয়াম কমে গেলে প্রাথমিক লক্ষণগুলো হলো দুর্বলতা বা ক্লান্তি লাগা, মাথা ঘোরা, মনোযোগে ঘাটতি, মৃদু মাথা ব্যথা। গুরুতর অবস্থায় কি হতে পারে? বমি বা বমি বমি ভাব, খিঁচুনি, অচেতনতা, মানসিক বিভ্রান্তি। শরীরে পটাশিয়াম কমে গেলে লক্ষণ: হালকা অবস্থায় পেশির দুর্বলতা, পেশি খিঁচুনি বা ব্যথা, কোষ্ঠকাঠিন্য। গুরুতর অবস্থায় কি হতে পারে? হৃদস্পন্দন অনিয়মিত হয়ে যাওয়া, শ্বাসকষ্ট, রক্তচাপ কমে যাওয়া, অস্থিরতা বা খিঁচুনি। শরীরে সোডিয়াম বা পটাশিয়াম কমে যাওয়ার কারণ কি? অতিরিক্ত ঘাম, বমি বা ডায়রিয়া, দীর্ঘ সময় ধরে ডায়ুরেটিক ওষুধ গ্রহণ, অপ্রতুল খাদ্য গ্রহণ, কিডনি বা অ্যাড্রিনাল গ্রন্থির সমস্যা। করণীয় কি আমাদের? সোডিয়ামের অভাব পূরণ। হালকা অবস্থায় লবণযুক্ত খাবার বা পানীয় গ্রহণ করুন, যেমন ওরস্যালাইন। তরল খাবার বেশি খান। গুরুতর অবস্থায় কি হতে পারে? হাসপাতালে ভর্তি হয়ে আইভি স্যালাইন নিতে হবে। পটাশিয়ামের অভাব পূরণ খাবারের মাধ্যমে পূরণ। কলা, কমলা, পটল, পালং শাক, মিষ্টি আলু ইত্যাদি খাবার খেতে হবে। গুরুতর অবস্থায় পটাশিয়াম ক্লোরাইড আইভি বা ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হবে। ডাক্তারের সঙ্গে যোগাযোগের সময় যদি দুর্বলতা, অস্বস্তি বা উপসর্গ গুরুতর হয়, হৃদস্পন্দন অনিয়মিত হয়ে যায়, খিঁচুনি বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা দেখা দেয়। সঠিক ডায়াগনোসিস এবং চিকিৎসার জন্য ডাক্তার বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করা উচিত। ধন্যবাদ।